সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও আল্লাহু আকবার এর অর্থ কি?
সুবহানাল্লাহ, তারপর কি আলহামদুলিল্লাহ, মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মানে শুকরিয়া আদায় করা, মানে আমি ভালো আছি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, আর আল্লাহু আকবার
আল্লাহু আকবার মানে আল্লাহ আমার রব, মানে আল্লাহ আমার শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠা।
রব, আল্লাহ আমার স্রষ্টা। আর সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ মানে সুবহানাল্লাহ মানে এটা হলো
অর্থ অর্থ
সুবহানাল্লাহ অর্থ
এবার আমি বলে দিই, সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র।
আল্লাহ পবিত্র,
আলহামদুলিল্লাহ অর্থ কি? সকল প্রশংসা আল্লাহর।
আল্লাহু আকবার
আর আল্লাহু আকবার অর্থ আল্লাহ অনেক বড়।
অনেক বড়।
আপনার উত্তর সঠিক হয় না, এই জন্যই মজা।